নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পুঁই পাতার একটা দারুণ recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমেই একটা কড়াই গরম করে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে অল্প একটু গোটা জিরে আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিলাম 8-10 কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা, আর ঝালের জন্য দেবো 3টে শুকনো লঙ্কা। ঝালটা যে যা স্বাদ অনুযায়ী অবশ্যই দেবেন। এবার এগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে আমি নামিয়ে নেব সরাসরি শিলপাটাতে। আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন। আমি শিলপাটাতে বেটে নিচ্ছি, যেহেতু মশলা অল্প তাই শিলপাটাতে বেটে নিচ্ছি। আর মশলাটা জল ছাড়াই শুকনো শুকনো করে বেটে নিতে হবে। মশলাটা আমার এদিকে বাটা হয়ে গেছে, মশলাটাকে উঠিয়ে নেব। আর ঠিক এরকম শুকনো শুকনো করে বেটে নিতে হবে। দেখে বুঝতে পারছেন মশলাটা একদম শুকনো করে বাটা, কোনো জলের ব্যবহার হয়। এবার ওই একই কড়াইতে আমি আরও 2 চামচ তেল দিয়ে তেলটা গরম করে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর দিলাম একটু কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আর কিছুই না, খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো একদম ছোট ছোট করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব, যাতে বেগুনটা ভাজা ভাজাও হয় আবার অনেকটা সেদ্ধও হয়ে যায়। বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর বেগুনটা অনেকটাই কমে এসছে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা চিংড়ি মাছ। আমি এখানে 100 গ্রাম চিংড়ি মাছ ব্যবহার করেছি। আর একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে বেগুন আর মশলার সাথে মিনিট 2 সময় নিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ এক্সট্রা ভাজার দরকার পড়ে না। 2 মিনিট মতো টাইম নিয়ে চিংড়ি মাছটাকেও এইভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পুঁই পাতার শাক, একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, যতটা সম্ভব ঝিরিঝিরি করে কুচোনো যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। প্রথমেই লবণের ব্যবহার করব না, কারণ শাকটা অনেকটাই কমে যাবে, লবণটা বেশি হয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটা খুলে নেব। 2 মিনিট ঢাকা দেওয়ার দরুন পুঁইশাক অনেকটাই কমে গেছে আর জল বেরিয়ে গেছে অনেকটাই। এবার এখানে 3টে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে আরও 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। লবণ দেওয়ার দরুন পুঁই শাকের থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি এক্সট্রা জলটাকে শুকিয়ে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এক্সট্রা জলটা শুকিয়ে গেছে আর কড়ার গায়ে লাগা লাগা ভাব চলে এসছে। তার মানে আমার পুঁইশাকের পাতার শাকটা একদম রেডি। আলাদা পাত্রে নামিয়ে 2 চামচ সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি, আর আমি কাঁচা সর্ষের তেল ব্যবহার করছি। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।